আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ দিনাজপুর জেলার তপন বিধানসভা এলাকার ডাঙ্গা অঞ্চলের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের প্রতিভাবান ছাত্র নীলাঞ্জন মণ্ডল এবারে সর্বভারতীয় আইআইটি জেএএম পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করে 126 র্যাঙ্ক লাভ করেছে। এই গৌরবজনক সাফল্য ফলস্বরূপ সে সুযোগ পেয়েছে আইআইটি রুরকিতে উচ্চতর শিক্ষা গ্রহণে। তবে অর্থনৈতিক অসচ্ছলতায় তার পরিবারের সামনে বাধা হয়ে দাঁড়ায়। বিষয়টি জানতে পারার পর আইআইটি রুরকি এর কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় যাতে নীলাঞ্জনের উচ্চশিক্ষার পথে আরও কোনো আর্থিক প্রতিবন্ধকতা না থাকে, সে বিষয়টি নিয়ে ইতিমধ্যে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। আজ সেই কৃতি ছাত্র নীলাঞ্জন মণ্ডলের বাড়িতে গিয়ে দেখা করলেন ভারত সরকারের উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
বাদ বাকি তো আমরা আছি।
এমনি কিছু ওখানে তো সব সমস্যা ইয়ে হয়ে গেল আর কি।
ওকে একটু এখন যে কদিন আছে, অবশ্য সময় নেই এখন, কবে যেতে হবে?
কি বিষয়টা?
দেখুন, আমাদের অত্যন্ত দুস্থ পরিবারের ছেলে নীলাঞ্জন। ও আইআইটি রুড়কি, সেই আইআইটি রুড়কিতে ও এমএসসি জিওলজি করার জন্য চান্স পেয়েছে, এমএসসি জিওলজিতে এমএসসি করার জন্য। তার আগে ও দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে বিএসসি জিওলজিতে কমপ্লিট করে। তো আর্থিক সামর্থ্য না থাকার জন্য বেচারা পড়তে পারছিল না। চান্স পাওয়ার পরেও, পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার পরেও ও সেই পড়ার সুযোগ পাচ্ছিল না। তো বালুরঘাট কলেজের অধ্যাপক দুলাল বর্মন, ফিজিক্সের অধ্যাপক, তিনি আমার সাথে যোগাযোগ করেন, যেহেতু তিনি আমার পূর্ব পরিচিত। এবং যোগাযোগ করার পর আমরা বিষয়টি হাতে নিই, আমি বিষয়টি হাতে নিই এবং আমি আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আইআইটি রুড়কির সাথে যোগাযোগ করি। আইআইটি রুড়কির সাথে কথা হয়েছে। ওরা ওদের অ্যালুমনি যে অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে একে আর্থিক সহায়তা করে যাতে এই পড়াশোনাটা কমপ্লিট করতে পারে, তার ব্যবস্থা করবে। তো আজকে আমরা তার বাড়িতে এসেছি সেই খবরটাই দিতে, এবং আমরা চাই যে ও জীবনে প্রতিষ্ঠিত হোক, এই জেলার নাম উজ্জ্বল করুক এবং আগামী দিনে নিজের পরিবার এবং নিজের এলাকার জন্য কাজ করুক।
শুধু ভর্তি না?
তার পাশাপাশি তো একটা বড় খরচ হয়েছে।
না না, ভর্তি এবং তার সাথে পুরো কোর্সটা, যাতে ওর আর্থিক অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ি ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাবা মার পক্ষে তো সম্ভব না। তা আমরা সেইভাবে করানোর চেষ্টা করছি, যাতে ওই অ্যাসোসিয়েশনের মাধ্যমে বা অ্যালুমনি যে ফেডারেশন আছে সেই অ্যালুমনাই ফেডারেশনের মাধ্যমে যেন ওর পড়াশোনাটা পুরোটা হয় এবং ওকে যেন কষ্ট করতে না হয় বা পরিবারকে যেন এই বিষয়ে চিন্তা করতে না হয়।
দুটো রাজনৈতিক প্রশ্ন হচ্ছে, কি বিষয়টা কিভাবে করছেন?
দেখুন, আমাদের অত্যন্ত দুস্থ পরিবারের ছেলে নীলাঞ্জন, ও আইআইটি রুড়কি, সেই আইআইটি রুড়কিতে ও এমএসসি জিওলজি করার জন্য চান্স পেয়েছে, এমএসসি জিওলজিতে এমএসসি করার জন্য। তার আগে ও দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে বিএসসি জিওলজিতে কমপ্লিট করে। তো আর্থিক সামর্থ্য না থাকার জন্য বেচারা পড়তে পারছিল না, চান্স পাওয়ার পরেও, পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার পরেও ও সেই পড়ার সুযোগ পাচ্ছিল না। তো বালুরঘাট কলেজের অধ্যাপক দুলাল বর্মন, ফিজিক্সের অধ্যাপক, তিনি আমার সাথে যোগাযোগ করেন, যেহেতু তিনি আমার পূর্ব পরিচিত, এবং যোগাযোগ করার পর আমরা বিষয়টি হাতে নিই, আমি বিষয়টি হাতে নিই এবং আমি আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আইআইটি রুড়কির সাথে যোগাযোগ করি। আইআইটি রুড়কির সাথে কথা বলা হয়েছে, ওরা ওদের অ্যালুমনি যে অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে একে আর্থিক সহায়তা করে যাতে এই পড়াশোনাটা কমপ্লিট করতে পারে তার ব্যবস্থা করবে। তো আজকে আমরা তার বাড়িতে এসেছি সেই খবরটাই দিতে, এবং আমরা চাই যে ও জীবনে প্রতিষ্ঠিত হোক, এই জেলার নাম উজ্জ্বল করুক এবং আগামী দিনে নিজের পরিবার এবং নিজের এলাকার জন্য কাজ করুক।
শুধু ভর্তি না, তার পাশাপাশি তো একটা বড় খরচ রয়েছে।
না না, ভর্তি এবং তার সাথে পুরো কোর্সটা, যাতে ওর আর্থিক অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ি ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাবা মার পক্ষে তো সম্ভব না। তা আমরা সেইভাবে করানোর চেষ্টা করছি, যাতে ওই অ্যাসোসিয়েশনের মাধ্যমে বা অ্যালুমনি যে ফেডারেশন আছে সেই অ্যালুমনাই ফেডারেশনের মাধ্যমে যেন ওর পড়াশোনাটা পুরোটা হয় এবং ওকে যেন কষ্ট করতে না হয় বা পরিবারকে যেন এই বিষয়ে চিন্তা করতে না হয়।
দুটো রাজনৈতিক প্রশ্ন হচ্ছে।
তাহলে পরে করো।
আচ্ছা, পরে কোনো তাহলে।